জানালেন ক্যাম্পের কর্মীরা।
আমাদের কাছ থেকে দেওয়ার মতো কোনো স্বার্থ নাই, বা আমাদের একবেলা আসে ওর থেকে মানে ভাগ করে যতটুকু পারছি ততটুকু দেয়া বলতেছে যে আপনারা যেখানে পারেন সেখানে চলে যান, আমাদের এখানে থাকার কোনো ব্যবস্থা নেই।
তাহলে কোথায় যাবেন এই মুহূর্তে দেশের সীমান্তবর্তী এলাকাগুলো থেকে ভেসে বেড়ানো রোহিঙ্গারা? এই প্রশ্নের উত্তর যেন কারোই জানা নেই। হোসেন সোহেল, ৭১, টেকনাফ।
মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে বিতাড়িত হয়ে প্রতিদিনই বাংলাদেশে অনুপ্রবেশ ঘটছে রোহিঙ্গাদের। মিয়ানমারের ভাষায় সন্ত্রাস মোকাবেলায় আরাকান রাজ্যে বেশ কিছু অভিযান চালাচ্ছে সামরিক জান্তা। সে কারণেই বাস্তুচ্যুত হচ্ছে রোহিঙ্গারা। আর বাস্তবতা হচ্ছে নাফ নদী দিয়ে রোহিঙ্গাদের বাংলাদেশ সীমানার দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
মিয়ানমারের সরকারের উপর একটা চাপ প্রয়োগ করতে পারে।
ভাবে আশ্রয় দিচ্ছে অনেকেই। যদিও আগেই প্রায় ৩ লাখ নিবন্ধিত অনিবন্ধিত রোহিঙ্গা রয়েছে বাংলাদেশে।
একটা যে মানবিক বিপর্যয় ঘটতে যাচ্ছে বাংলা।
ঝুমুরবাড়ি, ৭১, ঢাকা।
He doesn't know it yet.
৪ বছর ধরে হত্যা আর নানা রকম নির্যাতনের শিকার হচ্ছেন রোহিঙ্গারা। মিয়ানমারের সংঘাত থেকে পালিয়ে আসা রোহিঙ্গাদের কাছে আরেক দুঃস্বপ্ন সরকারি আশ্রয় শিবির। সেখানে হতে হয় সেনাবাহিনীর বর্বরতার শিকার।
4 days trekking day and night from
সংখ্যালঘু রোহিঙ্গাদের সমষ্টিগতভাবে শাস্তি দিচ্ছে মিয়ানমার, এই মন্তব্য করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এই অবস্থা থেকে বাঁচতে নাফ নদী পেরিয়ে বাংলাদেশে ঢোকার চেষ্টা করলে তাদের ফেরত পাঠাচ্ছে বাংলাদেশ।
Getting out. The only kind of ray of light in this.
বিবৃতিতে মিয়ানমার ও বাংলাদেশ দুই দেশের আচরণকেই নিষ্ঠুর বলছে অ্যামনেস্টি। বলা হচ্ছে, খাবার, পানি এবং জরুরি চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে মিয়ানমার থেকে আসা মানুষেরা।
To improve their living situation.
অ্যামনেস্টির বিবৃতিতে আরও বলা হয়েছে, মিয়ানমারের সেনারা রোহিঙ্গা পুরুষদের হত্যা করছে, নারীদের ধর্ষণ করছে, বাড়িঘরে আগুন দিচ্ছে এবং লুটতরাজ চালাচ্ছে। তারা বলছে, এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন।
Some 500 refugees earlier arrived in.
এদিকে জাতিসংঘ বলছে, রোহিঙ্গাদের জাতিগতভাবে নির্মূল করার অভিযান চালাচ্ছে মিয়ানমার। জাতিসংঘের ঊর্ধ্বতন এক কর্মকর্তা এই অভিযোগ করেছেন।
It's very serious right now inside Bangladesh,
বাংলাদেশে রোহিঙ্গাদের অবস্থা ভয়াবহ, কিন্তু এর মূল কারণটাও দেখতে হবে, সেটা হচ্ছে মিয়ানমারে। কিছুদিন আগে ৯ পুলিশের মৃত্যুর পর বিজিবি তাদের শাস্তি দেওয়ার প্রক্রিয়ায় আছে। পুরুষদের হত্যা, শিশুদের হত্যা, নারীদের ধর্ষণ কোনো কিছুই বাদ দিচ্ছে না তারা। অন্যদিকে বাংলাদেশের পক্ষে সীমান্ত খুলে দেওয়া সম্ভব নয়। তাহলে মিয়ানমার সরকারও রোহিঙ্গাদের পাঠাতেই থাকবে। কিন্তু রোহিঙ্গারাও তো গরিব মানুষ, তাদেরও তো উপায় নেই।
forcing these people to cross the river.
গত ৯ অক্টোবর মিয়ানমারের ৩টি সীমান্ত পোস্টে বিচ্ছিন্নতাবাদীদের হামলায় ৯ সীমান্ত পুলিশের মৃত্যু হয়। এরপরই আশপাশের এলাকাগুলোতে ব্যাপক ধরপাকড় শুরু হয়। রাখাইন রাজ্যের রোহিঙ্গা অধ্যুষিত জেলাগুলোতে শুরু হয় সেনাবাহিনীর অভিযান। এই অভিযানে শতাধিক মানুষের প্রাণ হারানোর খবর পাওয়া গেলেও মিয়ানমার সরকার কোনো রকম নৃশংসতার খবর অস্বীকার করছে।
There's 9 police officers killed at the border.
Afsana Shaon, ৭১।